পরী নিজে এসে ধন দৌলত দিয়ে যাবে। সরাসরি পরী হাজির করার একটি আমল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজ একটি আপনাদের সামনে কিভাবে আপনি ধন দৌলতের পরী হাজির করতে পারবেন, অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী আমল নিয়ে হাজির হলাম। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আজকের মহামন্ত্র একবার কাজ করবেন মাত্র, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন, কাজ করেন, অবশ্যই উপকার পাবেন। আমি আপনাদেরকে বলে দিতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, তারপরে কাজ করবেন। যাদের আংটি লাগবে, সাধনা করার আংটি, রুহানি শক্তির আংটি, যোগাযোগ করবেন। এই রুহানি শক্তি ছাড়া, বাতিনি শক্তি ছাড়া কোনোদিনও কাজ করে সফল হওয়া যায় না। অনেকে মনে করে কি, ভাই আমল পাইছি, মন্ত্র পাইছি, কাজ করে ফেলামু, কাজ হইয়া যাইব, কিন্তু কোনোদিনও কাজ কইরা সফল হবেন না। কাজ করলেও কাজ হইব না। মনে রাখবেন, বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস করে কাজ করেন, কাজ হইব, কিন্তু উস্তাদের অনুমতি লাগবো, আপনার সিদ্ধ গুরু লাগবো। এমন না যে আপনি একজন এই ধরনের যারা কবিরাজি করে অথবা এই সাধনাগুলা যাদের করা আছে তাদের কাছ থেকে অনুমতি নিতে হবে। অনেকে আমাকে বলে, ভাই, মসজিদের ইমামের কাছ থেকে, ইমাম যে আছে ওনার কাছ থেকে অনুমতি নিলে কাজ হইব কিনা? ভাই, উনি তো কিচ্ছু জানে না, এগুলা কোনো কিছু জানে না, কি দিয়া কি করতে হয়, কেমনে কিভাবে হাজির করতে, এগুলা কোনো কিছু জানে না। ওনার কাছ থেকে অনুমতি নিলে কি হইব? অনেকে অনেক ভিডিওতে আমাকে বলেন, অনেকে ফোন দিয়া বলেন, আবুল তাবল বলেন, ভাই, এগুলাতে বিরত থাকেন। আপনারা যদি বুঝতে না পারেন, আমার ভিডিও দেখবেন না। আমি যা বলার আছে ইউটিউবে বইলা দিই। আর সাধনার আংটি, তেলেসমাতি আংটি নিতে পারেন, সাধনা করার জন্য যোগাযোগ করতে পারেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। আর একটা কথা মাথায় রাখবেন, মনে বিশ্বাস রেখে কাজ করবেন, অবশ্যই কাজ হবে। যাদের আমার ভিডিও ভালো লাগবে দেখবেন, যাদের ভালো না লাগবে দেখার দরকার নাই, আপনাদেরকে আমার দরকার নেই। যারা ভালো লাগে মন থেকে এমনিতে আমার ভিডিওগুলো দেখবো, যাদের ভালো না লাগে তারা দেখবেন না, আনসাবস্ক্রাইব করে চলে যান। আর কথা হচ্ছে কি, মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিছি, মন্ত্রটি প্রথমত মুখস্থ করে নেবেন। শনি মঙ্গলবারে সাধনাটি শুরু করতে হবে, আমলটি শুরু করতে হবে। মন্ত্রটি মুখস্থ করে নেওয়ার পরে এবার আগরবাতি, মোমবাতি জ্বালিয়ে খুশবু লাগাইয়া শরীরের মধ্যে খুশবু লাগাবেন। তারপরে আপনাকে কাজটা করতে হবে। আপনি অবশ্যই কাজটা করতে হবে উত্তরমুখী হয়ে বসবেন। আপনি অবশ্যই সাদা কাপড় পরিধান করবেন। সাদা কাপড় পরিধান করার পরে আপনি এই সাধনাটা শুরু করতে হবে। আপনাকে কোনো টুপি কিছু মাথায় দেওয়া লাগবে না, পবিত্র থাকিবেন। সাধনাটা মাত্র 14 দিন করতে হবে। 14 দিন করলে হাজির হবে। মন্ত্রটি প্রত্যেক দিন আপনাকে রাতে শনিবারে শুরু করবেন, রাত 12টার পর থেকে শুরু করবেন, রাত 12টা 5 মিনিটে শুরু করবেন, শেষ করবেন, যতক্ষণ মন চায় ততক্ষণ করতে পারেন। মন্ত্রটি আপনাকে নির্দিষ্ট একটা সময় আছে, ওই সময়তে পাঠ করতে হবে। মানে 12টা 5 মিনিটে করলে পরবর্তী দিনও 12টা 5 মিনিটে আমল করতে হবে। এভাবে আপনি মন্ত্রটি 333 বার পড়বেন। কাজটা আপনাকে 14 দিন পর্যন্ত করতে হবে নিরামিষ খেয়ে, তাহলে হাজির হবে। যারা আমার কাছ থেকে কাজ করে নেবেন, আংটি নেবেন, আপনারা যোগাযোগ করবেন। সাধনার আংটি আছে, তেলেসমাতি আংটি আছে, ইনশাল্লাহ কাজ করে নিলে নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।